JALPAIGURI-তে পরিযায়ী পাখিদের বাসস্থান ভরাট করে জমি বিক্রির পরিকল্পনা। গ্রামবাসীদের প্রতিবাদে সামিল হয়ে জলাশয় ভরাট করে বন্ধ করে দিলেন উপপ্রধান। আইনানুগত পদক্ষেপের হুঁশিয়ারি। জলাশয় বাঁচাতে গ্রামবাসীদের পাশে science and nature club. JALPAIGURI শহর থেকে সামান্য দূরে শোভাবাড়ি এলাকা। একসময় এখানে ছিল ইটভাটা। বন্ধ সেই ইটভাটার প্রায় 100 বিঘা জমির মধ্যে 30 বিঘা জলাশয় আজ পরিযায়ী পাখিদের ঠিকানা হিসেবে চিহ্নিত। শীত পড়লেই দূর দেশ থেকে অতিথি পাখিরা এসে আস্তানা গাড়ে এই জলাশয়ে। রয়েছে নানান প্রজাতির কচ্ছপ ও জলজ প্রাণী। সেই জলাশয় আজ বিপন্ন। জমির মালিকানা বদল হতেই বর্তমান মালিক পক্ষ জলাশয় ভরাট করে জমি বিক্রির পরিকল্পনা নিয়েছে বলে অভিযোগ। তাতেই প্রতিবাদে সরব হয়েছে এলাকার বাসিন্দারা। পরিযায়ী পাখি ও পরিবেশ রক্ষায় গ্রামবাসীদের পাশে দাঁড়িয়েছে খড়িয়া গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান। বন্ধ করে দিয়েছেন জলাশয় ভরাটের কাজ। পুনরায় যাতে জলাশয় ভরাটের চেষ্টা না হয়, তার জন্য প্রশাসনের নজরও বিষয়টি এনেছে বলে জানান। গ্রামবাসীদের পাশে দাঁড়িয়েছে সায়েন্স অ্যান্ড নেচার ক্লাব।
এটা আমাদের শোভাবাড়ি এলাকায় আগে ভাটা ছিল, এখন দীর্ঘদিন থেকে পড়ার পরে জলাশয় হয়েছিল, অনেক পশু পাখি এখানে থাকে। এখন পাশাপাশি বাড়িতে জলাশয় জমি ভরাট করতেছে। আমরা বলতেছি যে এটা উপস্থিতি, এটা আইন কানুনের ব্যাপারে কি আছে আমরা তো জানি না। আইন কানুন এটা কাগজপত্র ঠিক আছে কি না বা ভরাট করা যাবে কি না আমরা তো জানি না। এখন যদি কোনো কারণে যদি বন্ধ করতে চায়, প্রশাসনের যা নিয়ম কানুন আছে সেই হিসেবে যাতে ওরা করে।
আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে এটা যাতে ভরাট না করলে ভালো হয়। পাড়া প্রতিবেশী যে ওদের আছে, পাড়া প্রতিবেশী কমপ্লেন যে এটা ভরাট করলে আমাদের অসুবিধা হবে।
এটা তো ভরাট করাটা তো ঠিক হচ্ছে না। আমরা তো ছোটো থেকে দেখতেছি এটা তো জলাশয় জায়গা, এখন তো দেখতেছি ভরাট করতেছে ওরা। এটার জন্য কি ব্যবস্থা করা যায় প্রশাসন এখন ব্যবস্থা করুক। হ্যাঁ, পরিযায়ী পাখিরা আসে।
এটা যদি এরকমভাবে বন্ধ করা হয় তাতে তো অনেক পাখিরা তো আসবে না।
হ্যাঁ, পাখিরা আসতে পারবে না।
তো আপনারা কি চাচ্ছেন?
আমরা চাচ্ছি যে যেভাবে আছে সেভাবে থাকুক।
এই যে এটা তো জলাশয় জায়গা, এটা তো অনেক জায়গা থেকে পশু পাখি আসে, এখানে থাকে, অনেক জায়গা থেকে লোকও আসে, এখানে ফটো টটো উঠাই নিয়ে যায়। এখন যদি এটা ভর্তি করা যায় তখন এই পশু পাখিরা কোথায় যাবে? এটা কিন্তু আমরা জলাশয়টাকে ভর্তি করতে দেব না।
আমরা তো জানি ভরাট বেআইনি। যাই হোক, ওনারা আমরা জিজ্ঞাসা করলাম, এখানে বলাই নামে একজন আছে, উনি বললো যে না, আমরা থানায় এটা নিয়ে বসছি, আমরা আইন মাফিক কাজ করছি। আবার বললো যে আমরা আগামীকাল এটা নিয়ে বসবো।
তো আপনারা এই কাজ বন্ধ করবেন?
অ্যাকচুয়ালি তো বন্ধ করারই দরকার, কিন্তু ভরাট হচ্ছে।
প্রথম কথা হচ্ছে যে দেখুন, জলাশয়ে সরকারি যে আইন আছে তাতে কিন্তু চাইলেই বন্ধ করা যায় না, বোঝানো যায় না, ঠিক আছে? ফলে যে কোনো জলাশয় বোঝানোই যায় না, যেহেতু জলাশয়কে আমরা প্রকৃতির বৃক্ক মনে করি, নেচার্স কিডনি।
দ্বিতীয় কথা হচ্ছে, আজকে প্রায় 40-42 বছরের সেই জলাশয় জায়গাটা, যেখানে 40-42 বছর ধরে প্রচুর পরিযায়ী বিভিন্ন দেশের পাখিরা অতিথি হিসেবে আমাদের এখানে আসতো এবং নিয়মিত বরাবর আসছে, গত কয়েক বছরে আরো বেশি বেড়েছে, খেয়াল করে দেখবেন। অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় যে ওই রকম একটা জলাশয়কে আজকে বুজিয়ে দেওয়ার চেষ্টা চলছে। আচ্ছা দেখুন, ওইখানে যে ধরনের পাখি আসতো তার মধ্যে বালিহাঁস, চখাচখি, তারপর হচ্ছে মদন টাক, হাটিটি, এই ধরনের প্রচুর পরিযায়ী পাখি, স্থানীয় পরিযায়ী পাখি, প্রচুর পাখির বসবাস সেখানে। যেখানে আমরা আজকের যুগে গোটা পৃথিবী জুড়ে এরকম একটা অবস্থা, প্রচুর পাখি লুপ্ত হয়ে যাচ্ছে প্রতিনিয়ত, প্রকৃতির ভারসাম্য বিভিন্ন সময় বিঘ্নিত হচ্ছে, সেইখানে একটা জলাশয় বিরাট ভূমিকা পালন করে থাকে। ফলে এই জলাশয়ের যে বাস্তুতন্ত্র সেটাকে যদি সঠিক রাখতে হয় তাহলে এই পাখিদেরও আনাগোনা থাকা দরকার। কিন্তু এই জলাশয় যদি বন্ধ হয়ে যায় তাহলে এই পাখিরাও মুখ ফিরিয়ে নেবে। ফলে স্বাভাবিকভাবেই এটা এই জলাশয়কে বাঁচিয়ে রাখাটা ভীষণ জরুরি।
এটা তো আমাদের নজরে ছিল না, কিন্তু এলাকার লোকজন, কিছু লোক আমাদের খবর দিল যে এটা দীর্ঘদিন, আজকে থেকে না, আজকে আমাদের জন্মের আগের থেকে এটা জলাশয়। এখানে বাইরের পরিযায়ী পাখিরা আসে, বিভিন্ন জায়গার থেকে লোক দেখতেও আসে এখানে। তাই এটা যে হঠাৎ করে জলাশয় বন্ধ করা হচ্ছে এটা আমাদের জানা নেই, জানি না কার থেকে কোথা থেকে কী পারমিশন নিয়ে এটা বন্ধ করা হচ্ছে। এটা আমরা জলাশয় বন্ধ করার সবসময় বিরোধী, মানে করতে দিব না। মানে এলাকার লোকও আছে, আমরা প্রশাসনের তরফ থেকেও এলাকার জলাশয় বন্ধ করতে দিব না।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
হাজার বছর পর সারা বিশ্বের তীর্থযাত্রীদের জন্য নিবেদিত সমুদ্র সৈকতে এক নতুন জগন্নাথ ধাম দীঘায় বিশ্বের পুণ্যার্থীদের সমাগমের জন্য প্রস্তুত। আগামী 29শে এপ্রিল জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার প্রাক্কালে অনুষ্ঠিত হবে মহাযজ্ঞ। আগামী 30শে এপ্রিল অক্ষয় তৃতীয়ার পুণ্যতিথিতে সকল অপেক্ষার অবসান ঘটিয়ে নতুন এই মন্দিরে হবে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা। পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে সঞ্চালিত হবে প্রাণ প্রতিষ্ঠার এই পুণ্য অনুষ্ঠান। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানগুলি দেখার জন্য লগ ইন করুন jagannathdhamdigha.com-এ। জগন্নাথ দেবের অপার মহিমায় নবনির্মিত এই তীর্থক্ষেত্রই হোক জনমানসের মিলন ক্ষেত্র।